গভীর রাতে জঙ্গলের মতো জায়গায় মেয়েদের বেরোনো উচিত নয় বলে পরামর্শ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রায় একই মন্তব্য করেছেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। এরপরেই এক্স পোস্টে সৌগতর ভিডিও পোস্ট করে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য লিখেছেন, মুখ্যমন্ত্রীর মহিলাদের ঘরের ভেতরে থাকার প্রতিহিংসা পরায়ণ বক্তব্যের পর তৃণমূল কংগ্রেসের সিনিয়র সাংসদ সৌগত রায় একই পরামর্শের তোতা পাখি করে বলেছেন যে সর্বত্র পুলিশ মোতায়েন করা যাবে না। তাহলে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা ডাক্তারকে ধর্ষণ ও হত্যার ব্যাখ্যা কি? কলেজের লেকচার রুমের ভেতরে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল, তিনি বাইরে যাননি। অমিত মালব্যর আরো বক্তব্য, এটি একটি সরকারি কলেজ, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি নজরদারিতে। তাছাড়া দুর্গাপুর কলেজের দ্বিতীয় বর্ষের এমবিবিএস ছাত্রী একজন দলিত রাতে আটটায় খাবারের জন্য বেরিয়ে পড়ে। রাত আটটায় মানুষের বাইরে বের হওয়া স্বাভাবিক সময়। তৃণমূল কংগ্রেস কি এই যুক্তি দেয় যে রাজ্য তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না বলেই মহিলাদের খাওয়া, শ্বাস নেওয়া, এমনকি বেঁচে থাকা বন্ধ করে দেওয়া উচিত?
आरजीकर कितने एक साल हो गया आरजीकर का घटना और एक ठो घटना हुआ, दोनों ही दुर्भाग्यजनक है, इसको बंद होना चाहिए। लेकिन महिलाओं को भी अपना कॉलेज से इतना रात में निकलना नहीं चाहिए।